আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. শান্ত একটা দুপুর, রান্নাঘরে চলেছে টুপটাপ কাজ। চালের গুঁড়ার হালকা গ্রান, গরম পানিতে ফুটতে থাকা সিদ্ধ ধোয়া আর মায়ের মতো হাতে বানানো সেই পুরনো দিনের পিঠা স্মৃতি যেন মনে পড়ে যায়। আজকের ভিডিওটা একেবারে সেই স্বাদের গল্প নিয়ে, পাকন পিঠা। এটা এমন একটা পিঠা যার মচমচে শব্দ যেন পুরো বাড়িটাকে ঘরের মতো করে তোলে। কোনো উৎসব লাগে না, কোনো বিশেষ দিন লাগে না, শুধু একটু সময় আর মায়া থাকলে ঘরে বসে বানিয়ে ফেলা যায় এই দুর্দান্ত পিঠা। একদম সহজ উপকরণে ধাপে ধাপে মন শান্ত করা ঘরোয়া পরিবেশে। চলেন তাহলে বানিয়ে ফেলি আমাদের আজকের স্পেশাল পাকন পিঠা। প্রথমে একটি বড় বাটিতে নিয়ে নিচ্ছি উপকরণের প্রধান অংশ, পরিমাণ মতো চালের গুঁড়া। চালের গুঁড়া যেন একদম পরিষ্কার এবং শুকনো হয় সেটা লক্ষ্য রাখতে হবে। এটি দিয়ে তৈরি হবে আমাদের পিঠার মূল কাঠামো। একটি পাতিলে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো পানি, তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও চিনি। চুলায় বসিয়ে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। পানি ফুটে উঠলে সেই গরম পানির মধ্যে আস্তে আস্তে ঢেলে দিচ্ছি চালের গুঁড়া। হালকা আঁচ ক্রমাগত নাড়তে হবে যাতে গুঁড়াগুলো দলা পাকিয়ে না যায় এবং ভালোভাবে সিদ্ধ হয়। চালের গুঁড়া গরম থাকা অবস্থাতে একটি পাত্রে নিয়ে শুরু করছি ভালোভাবে মথে নেওয়ার কাজ। মথা মানে শুধু মেশানো না, বরং হাতের মায়া দিয়ে এক তৈরি করে নিচ্ছি পিঠার জন্য উপযুক্ত ডো। এই ধাপের সময় নিয়ে ভালোভাবে মাখতে হবে যেন কোনো ফাটল না থাকে। মুথে নেওয়া নরম ডো এখন একটুও নষ্ট না করে সাবধানে ছোট ছোট ভাগ করে নেওয়া হয়েছে। এরপর প্রতিটা ভাগ হাতে নিয়ে সুন্দর করে গোল আকারে রুটি বেলা হচ্ছে। রুটি বেলা শেষ হলে এবার শুরু হয়েছে রুটিগুলো কেটে নেওয়ার পর্ব। বিভিন্ন আকারে, কেউ একটু ত্রিভুজে, কেউ সোজা লম্বালম্বি রেখায়, আবার কেউ আয়তাকার বা হালকা বাঁকা রঙে কেটে নিচ্ছে পিঠার শেপ। এই কাটার কাজটা যেমন নান্দনিক তেমনই দরকারি, কারণ এতে ভাজার সময় পিঠার প্রতিটা অংশ ঠিকঠাক ভাজা যায়। আর একজনের কাটা শেপ এক এক রকম, যার মধ্যে দেখা যায় একটা মনের ছাপ, একটা শিল্প। এই দৃশ্যটা যেন মায়ের হাতে তৈরি পিঠার ছোট ছোট শিল্পকর্ম, এক একটা টুকরো এক একটা স্মৃতি। শেপ করে কেটে নেওয়া রুটিগুলো এখন ভাজার জন্য একদম প্রস্তুত। একটা বড় কড়াইতে মাঝারি আঁচে গরম করা হয়েছে পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হলে একে একে সেই কাটা পিঠাগুলো সাবধানে ছেড়ে দেওয়া হচ্ছে গরম তেলে। ধীরে ধীরে সোনালি রঙের ভাজা শুরু হয় পিঠাগুলোর গা। অনেক হাতের চামচ দিয়ে আস্তে আস্তে উল্টে উল্টে পাল্টে দেয় যেন সমানভাবে ভাজা হয় সব দিক। কোনোটার ধারে হালকা ফুলে উঠেছে, আবার কোনোটার মাঝে হালকা বাবল ধরেছে। ঠিক তখনই বুঝে নিতে হয় পিঠা ভাজার এক একটা মুহূর্ত যেন শিল্পের মতো। পিঠাগুলো তুলে নিচ্ছি এবং সাজিয়ে রাখছি এক প্লেটে।
দেখতেই যেন মনটা ভরে যায়। সোনালি রঙের এই পিঠাগুলো শুধুই মচমচে না, খেতেও একদম পারফেক্ট। এক কাপ চা বা দুধের সাথে খেতে অসাধারণ। পাকন পিঠা নামটা শুনলে যেন চোখের সামনে ভেসে ওঠে এক নরম রোদেলা বিকেল, মা বা দাদির হাতের গরম পিঠা আর পাশে বসে থাকা ভাই বোনদের হাসি ঠাট্টা। এই ভিডিওটা শুধু একটা রেসিপি না, এটা একটা অনুভব। চালের গুঁড়ো আর মিষ্টি চিনির মিশ্রণে হাতের ছোঁয়ায় তৈরি হওয়া রুটি, আর সেই রুটির ঝরঝরে ভাজায় যে ভালোবাসা লুকিয়ে থাকে তা এক একটা কামড়ে বোঝা যায়। এই পিঠার প্রতিটা টুকরো শুধু মুখে মিষ্টি স্বাদই আনে না, মনে একরাশ নরম অনুভূতির ঢেউ তোলে। এটা সেই রান্না যা মা তার সন্তানের জন্য বানায়, দাদি বানায় নাতনির হাসির জন্য, অথবা কোনো উৎসবের দিন বানানো হয় সবাইকে একত্র করে রাখার আশায়। আজকের এই পাকন পিঠা ভিডিও যদি আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলে পাশে থাকবেন, প্রিয়জনের জন্য একবার পিঠা বানিয়ে নেবেন।